সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে স্বাগতিক বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে নেদারল্যান্ডসের বিপক্ষে আট উইকেটের বড় জয় পেয়েছে। এই জয়ে মূলত তিনজনের অবদান সবচেয়ে নজর কাড়া ছিল। এক, দীর্ঘদিন পর দুই বছর পর ফিরে আসা Saif Hasan allrounding performance, batting performance দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের ছিল, আর বোলিং পারফরমেন্সে নজর কেড়েছেন তাসকিন আহমেদ। আমার পয়েন্ট হচ্ছে, বাংলাদেশ যে আট উইকেটের বড় জয়লাভ করলো এই ম্যাচে আসলে মূলত প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার কোন তিনজন ডিজার্ভ করত, কোন তিনজনের মধ্যে এই কম্পিটিশন ছিল যে প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা প্রত্যেকেই ডিজার্ভ করে। আমি নামগুলো ধরে ধরে বলে, দীর্ঘদিন পর দলে ফেরা সাইফ হাসান, তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন। বল হাতে দুটি উইকেট নিয়েছেন, দুই ওভারে আঠারোটি রান খরচ করেছেন। ওই যে শামীম হোসেন পাটোয়ারির ব্যাকআপ, শামীম বল হাতে ভালো পারফরমেন্স করেন, ব্যাট হাতেও করেন, সেম কাজটা কিন্তু সাইফ হাসান করে দেখিয়েছেন, যদিও ব্যাটিং অর্ডারটা একটু উপরে। দ্বিতীয়ত দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস ফিফটি হাঁকালেন ছাব্বিশ বলে, ফিফটি ফোর রানস আনবিটেন থাকলেন, দলকে জেতালেন অপরাজিত থেকে। সাইফ হাসানও অপরাজিত ছিলেন, তিনি করেছিলেন উনিশ বলে ছত্রিশ রান, উনিশ বলে ছত্রিশ রান করেছেন, যেখানে তিনটি ছক্কা একটি চার, স্ট্রাইক রেট ছিল একশত উননব্বই। আর লিটন কুমার দাস উনত্রিশ বলে চুয়ান্ন করেছেন, দুইটি ছক্কা ছয়টি চারের সাহায্যে স্ট্রাইক রেট ছিল একশত ছিয়াশি দশমিক দুই এক। এই দুজনই অপরাজিত ছিলেন, দলকে জিতিয়েছেন। আর একজন হচ্ছেন বোলার তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ চার ওভারে আঠাশ রান খরচ করেছেন এবং সেই সাথে নিয়েছেন চার উইকেট। গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি জোড়া আঘাতও হেনেছেন এক ওভারে। সব মিলিয়ে ওভারঅল পারফরমেন্সের জায়গায় তাসকিন আহমেদের বোলিং পারফরমেন্সটা ছিল আউটস্ট্যান্ডিং, তিনি সব থেকে পেসারদের মধ্যে ভালো বল করেছেন। অপরদিকে সাইফ হাসান দীর্ঘদিন পর দলে ঢুকে দলে জায়গা পেয়ে প্রথম ম্যাচে যে ধরনের পারফরমেন্স উপহার দিয়েছেন, এটা কিন্তু এই জায়গায় কিন্তু সাইফকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। আমি তো মনে করি প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা অন্ততপক্ষে সাইফ হাসানের হাতে তুলে দেওয়া উচিত ছিল। ডিজার্ভ করে তিনজনই, লিটন কুমার দাসের আনবিটেন ফিফটি ফোর, সাইফের অলরাউন্ডিং পারফরমেন্স দুই উইকেট প্লাস উনিশ বলে ছত্রিশ, আর তাসকিন আহমেদ যিনি প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন তার চার উইকেটের দুর্দান্ত বোলিং পারফরমেন্স। তবে আমি মনে করি বিগত সময়ের যে বিষয়গুলো আমি দেখেছিলাম সেই জায়গা থেকে দীর্ঘদিন পর দলে ইনক্লুড হওয়া, ভালো পারফরমেন্স করা, অলরাউন্ডিং পারফরমেন্স করা সাইফ হাসান কিন্তু সবচেয়ে বেশি ডিজার্ভ করত। আমার সঙ্গে কি আপনি একমত? কমেন্ট করে জানাবেন।